অস্ট্রেলিয়ার Bondi Beach-এ সাম্প্রতিক চোদ্দোই ডিসেম্বর আপনার সন্ত্রাসী হামলা হয়েছে এবং অসংখ্য মানুষ মারা গিয়েছে। খবরটা হয়তো আপনারা জেনেছেন, বিশ্ব মিডিয়া এসেছে। ঘটনাটা কি দেখুন, অস্ট্রেলিয়া হচ্ছে সি বিচের দেশ, মানে কয়েক হাজার সমুদ্র সৈকত রয়েছে, তার মধ্যে Bondi Beach হচ্ছে অন্যতম জনপ্রিয়। এটা নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের জনপ্রিয় শহর সিডনির পূর্ব দিকে অবস্থিত। এখানে অস্ট্রেলিয়ার অন্যান্য যে আপনার সি বিচগুলো রয়েছে, সেখানে যেমন মানুষের ভিড় হয়, লক্ষাধিক মানুষের, এখানেও প্রতি বছর লক্ষাধিক টুরিস্ট আসে এবং তারা উপভোগ করে। এখানে আপনার সুইমিং, সি সার্ফিং এসব সুবিধা তো রয়েছেই, তো মানুষ আসেই। তো চোদ্দোই ডিসেম্বর মূলত যা শোনা যাচ্ছে যে ইহুদিদের হানুক্কা নামে একটা উৎসব ছিল এবং তারা তাদের উৎসব পালন করতেছিল। সেখানে হুট করে আপনার আতর দুজন আততায়ী সাজিদ অ্যান্ড নাভিদ আকরাম, দুজন হচ্ছে বাবা ছেলে তাদের সম্পর্ক, তারা হামলা চালায় বন্দুক দিয়ে। এর ফলে ষোলো জন মানুষ মারা যায় এখন পর্যন্ত জানা যাচ্ছে, এবং বহু মানুষ হতাহত হয়। এটা অস্ট্রেলিয়ার দেশে একটি বড় সন্ত্রাসী হামলা কয়েক দশকের মধ্যে, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালের পোর্ট আর্থার হামলার পর এটি সবচেয়ে বড় সন্ত্রাসী হামলা বলে দেখা হচ্ছে। কারণ আপনারা জানেন অস্ট্রেলিয়া শান্ত, শিষ্ট, উন্নত উন্নত দেশ, তো তাদের দেশে এরকম হামলা আশা করা যায় না। তো যাই হোক, এই হামলা যখন চলে তখন অনেক জিউসরা মারা যায়। এর ফলে আপনার বিশ্ব মিডিয়া এটাকে প্রচার করে, প্রচার করার মতোই নিউজ। কিন্তু ইন্টারেস্টিংলি এখানে আবার একজন মুসলিম আহমেদ আল আহমদ, তিনি একজন আততায়ীকে নিরস্ত্র করেন নিজের জীবন বাঁচিয়ে রেখে, ফ্রন্ট লাইনে যুদ্ধ করে তিনি তাকে নিরস্ত্র করেন এবং এর ফলে তিনি নিজেও আহত হন। তিনি এখন হসপিটালে ভর্তি, তার পায়ে দুইটা গুলি লেগেছে এবং তিনি এখন অস্ট্রেলিয়ার the saver হিসেবে পরিচিত, সত্যিকারের নায়ক হিসেবে পরিচিত। কেন এভাবে হবে না? কারণ আপনি যখন একজন বন্দুক নিয়ে যে গুলি করতেছে, ফায়ার করতেছে, তারা তাকে যখন আপনি নিরস্ত্র করবেন নিজের জীবন বাঁচিয়ে রেখে, অবশ্যই আপনিই সত্যিকারের নায়ক, আপনিই সত্যিকারের জেমস বন্ড। তো তিনি এখন প্রশংসায় ভাসছে। এমনকি বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, তিনিও এই হামলা তো নিন্দা করেইছে, কিন্তু এই আহমেদ আল আহমদের প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে আমরা যা জেনেছি একজন মুসলিম সাহসী মানুষ, তার সাহসের জন্য অনেক ইহুদি মানুষ বেঁচে গিয়েছে প্রাণে, নাহলে অনেকে আরও অনেকে হতাহত হতে পারত। এছাড়াও বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন যে অস্ট্রেলিয়া এরকম একটি ঘটনা ঘটতে পারে, অস্ট্রেলিয়া ফেলে প্যালেস্টাইনের পক্ষে র্যালি করা হচ্ছে, এর ফলে ইহুদি বিদ্বেষ হতে পারে, এরকম হামলা হতে পারে। বা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী নাকি তা এর কোনো পদক্ষেপ নেয়নি বা স্টেপ নেয়নি, এটা তার যে কথা। তিনি আরও বলছেন যে ইসরায়েলের মানুষ অর্থাৎ আপনার ইহুদিদের যেখানেই বিশ্বে হত্যা করা হবে বা টার্গেট করা হবে, তারা যে যারা হত্যা করবে বা টার্গেট করবে তাদের খুঁজে বের করবে, তাতে মাটির গভীরে হোক আর যেখানে হোক, তারা তাকে নৃশংসভাবে হত্যা করবে। আর আমরা মুসলিমরা মুসলিমরা কোথাও নিহত হলে বা হত্যার শিকার হলে আমরা কীভাবে প্রতিবাদ জানাই? আমরা প্রতিবাদ জানাই না, আমরা হাতে চুরি পরে জাস্ট বসে থাকি। সো আমাকে সো আমাদের মধ্যে কোনো একতা নেই। জাস্ট এর জন্যই কিন্তু মুসলিমরা পুরো পৃথিবীতে হত্যার শিকার হচ্ছে, একতা নেই। আমরা ভাবি সে সিরিয়ার মুসলিম আমার কি, আমরা ভাবি সে আফ্রিকার মুসলিম আমার কি, বাট এদের মধ্যে দেখেন কি একতা। শিখতে হবে ভাই, দেন আপনার এখন অস্ট্রেলিয়ায় আপনি জানেন যে অনেক অভিবাসী থাকে বাংলাদেশ থেকে, অনেক প্রবাসী থাকে স্টুডেন্টের জন্য, যা স্টুডেন্ট কেউ আছে স্টুডেন্ট বিষয়, কেউ আছে জব বিষয়, কেউ এমনি পার্মানেন্ট সিটিজেন। সো তাদের উপর এফেক্ট পড়ে কিনা বুঝতে হবে। আপনারা হয়তো ভাববেন যে পাকিস্তানি বংশোদ্ভূত তারা সাজিদ নাভিদ, বাংলাদেশের উপর কী প্রভাব পড়বে? দেখুন ভাই, পাকিস্তান সাউথ এশিয়ার একটি দেশ, মুসলিম দেশ, বাংলাদেশের একটি মুসলিম দেশ। সো ইফেক্ট পড়বে না, না পড়লেই খুশি, বাট ইফেক্ট যদি পড়ে সেটা খারাপ হবে, কারণ এতে আমরা সাফার করবো, পুরো সাউথ এশিয়ার মানুষই সাফার করবে, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সাফার করবে। এখানে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের অনেক মানুষ, লক্ষাধিক মানুষের মনে হয় বেশি অস্ট্রেলিয়ায় থাকে। আপনারা জানেন বিশ্বের যে প্রান্তে যাবেন এদেশের মানুষ, এসব দেশের মানুষ পাবেন। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এখন কী স্টেপ নেয় দেখার বিষয়। এবং অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার দেখতে গিয়েছিল আহমেদ আল আহমেদ, তিনি তার সাহসিক সাহসিকতা প্রশংসা করেছেন, অস্ট্রেলিয়ার মানুষজন তার সাহসিকতা পরিচয় করেছেন। তারা বলেছেন যে সে হচ্ছে অস্ট্রেলিয়ার সত্যিকারের নায়ক, the severe. তো আহমেদ আল আহমেদ সত্যিই এটা প্রশংসার দাবিদার, তিনি তা করেছেন এবং আশা করবো তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, তার জন্য অনেক দোয়া। এবং দেখুন কি অদ্ভুত, যারা বলে যে মুসলিমরাই সন্ত্রাস, যারা বলে সোকল বুদ্ধিজীবীরা বা সুশীলরা, দেখুন এই যে বাবা ছেলে আক্রমণ করতেছে কেন জানি না, বাট একজন মুসলিমই কিন্তু ইহুদিদের বাঁচিয়েছে, তিনিই কিন্তু আবার এদের নিরস্ত্র করেছে, দমন করেছে। তো ভাই বুঝতে হবে, কারণ আপনি যদি ধর্মকে আপনার সাথে ইউজ করেন সেটা অন্য ব্যাপার, বা ইসলাম ধর্ম কখনো এগুলো শিক্ষা দেয় না। কারণ ইসলাম ধর্মে বলা আছে যে একজন মানুষকে হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা। তাহলে বুঝছেন ব্যাপারটা, কোনো উৎসাহ করার ঘটনাই নেই এখানে। মানে জাস্ট হচ্ছে ইসলাম ধর্মকে আপনার ছোটো করার জন্য কিছু মানুষ এগুলো ইউজ করে। আর আহমেদ আল আহমেদ বা এদের আপনার নাবিদ আর সাজিদের যে মা এবং স্ত্রী, কারণ এরা তো বাবা ছেলে, তার স্ত্রী বললো যে এদের নাকি, এরা নাকি এরকম ছিলই না, হুট করে কী হলো এটা অবশ্যই দেখতে হবে। আর তার ছেলে নাকি খুব ভালো ছেলে, এরকম ছেলে সব বাবা মাই আশা করে, খুবই নর্ম ভদ্র, কোনো স্মোকিং নাই, নেশা নাই। তো কী হলো হুট করে এটা বোঝা কঠিন। যাই হোক, এরকম হামলা নামলা কোথাও না হোক, এরকম এরকমটাই চাই। আর এরকম কোনো ব্যাড এফেক্ট না পড়ুক। আশা করবো যে সবাই অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে আমাদেরও সাফার করতে হয়, আমাদের দেশের যারা ওইখানে প্রবাসী আছে তাদের সাফার করতে হয়। ধন্যবাদ।